আমি একবার পার্সোনাল ফিন্যান্সের একটা রুলস ফলো করতে গিয়ে আশ্চর্য হই। সেটা হচ্ছে, আপনার আয় যত কমই থাক, অল্প পরিমাণে হলেও সঞ্চয় করুন। আমি আমার আয় থেকে প্রতিদিন দুইশো টাকা করে সঞ্চয় করার চেষ্টা করলাম। একটা নির্দিষ্ট সময় পর হঠাৎ দেখলাম আমার আইপিএসটা নষ্ট হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমার হাতে টাকা নেই, কি করা যায় কি করা যায়। তখন ভাবলাম আমার তো একটা এমার্জেন্সি ফান্ডিং রয়েছে, আমি সেখান থেকে সেই টাকাটা নিয়ে ব্যবহার করছি না কেন? তো পরক্ষণেই আমি সেই টাকাটা নিয়ে আমার আইপিএস এর নতুন ব্যাটারি কিনে নিলাম। ফলে আমার কিন্তু তেমন কোনো ঝক্কি বা তেমন কোনো পেরেশানি পোহাতে হলো না। এমার্জেন্সি ফান্ডিংটা থাকার কারণে খুব সহজেই কিন্তু আমি আমার প্রবলেমটা সলভ করতে পেরেছি। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, আপনার আয় যদি অনেক কম হয় তাহলেও কি আপনি সঞ্চয় করতে পারবেন? আমরা অনেকেই ভাবি আয় কম হলে বুঝি সঞ্চয় করা যাবে না। এই ধারণাটা হয়তোবা আপনার ভুল হচ্ছে। আজকের ভিডিওতে আমরা সেটাই খোলাসা করার চেষ্টা করব যে আসলেই কি অল্প আয়েও সঞ্চয় করা সম্ভব। আমরা মোট পাঁচটা ধাপ আপনার সামনে তুলে ধরব। নাম্বার ওয়ান, বাজেট নির্ধারণ করুন। আপনি যত টাকায় আয় করুন না কেন সেটা কিভাবে ব্যয় করবেন সেটার বাজেট যদি সঠিকভাবে বিন্যস্ত না করতে পারেন তাহলে আপনি সঞ্চয় করতে পারবেন না। তো তার জন্য আপনি প্রয়োজনে খাতায় লিখে নিতে পারেন যে আপনি কত পার্সেন্ট কোন কাজে ব্যয় করবেন। এক্ষেত্রে আপনি ফিফটি থার্টি টোয়েন্টি রেশিওটা ফলো করতে পারেন, এটার মাধ্যমে আপনি সঞ্চয় করতে পারবেন। ফিফটি থার্টি টোয়েন্টি হচ্ছে ফিফটি পার্সেন্ট ব্যয় করবেন আপনার প্রয়োজনীয় খরচ হিসেবে, যেমন বাসা ভাড়া, দৈনন্দিন বাজার ঘাট, স্কুলের খরচ ইত্যাদি। আর থার্টি পার্সেন্ট ব্যয় করবেন আপনার ব্যক্তিগত ব্যক্তিগত খরচের জন্য, অপ্রয়োজনীয় খরচের জন্য বা আপনার অপ্রত্যাশিত বিভিন্ন ধরনের ঝক্কি ঝামেলা আসতে পারে সেগুলোর জন্য। আর টোয়েন্টি পার্সেন্ট আপনি সঞ্চয় করবেন। এই রেশিওটা যদি আপনি ফলো করতে পারেন ইনশাল্লাহ আপনি কিন্তু সঞ্চয়ের পথ অনেক বেশি বড় করতে পারবেন। নাম্বার টু, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। সঞ্চয় করার জন্য হিউজ অ্যামাউন্ট সঞ্চয় করার কথা চিন্তা করলে কিন্তু আমরা অনেকেই ভয় পেয়ে যাই বা ঘাবড়ে যাই। তাই ছোট ছোট অ্যামাউন্ট সঞ্চয় করার অভ্যাস তৈরি করুন। আপনি হয়তো প্রথম মাসে পাঁচশো টাকা দিয়ে শুরু করতে পারেন, তারপরে ধীরে ধীরে বাড়াতে পারেন। তাহলে দেখা যায় একটা সময় আপনার সঞ্চয়ের অভ্যাসটা তৈরি হবে। নাম্বার থ্রি, অপ্রয়োজনীয় খরচ বন্ধ করুন। অপ্রয়োজনীয় খরচ আপনার সঞ্চয় বৃদ্ধির ক্ষেত্রে বাধা হতে পারে, সেক্ষেত্রে আপনি অপ্রয়োজনীয় খরচ বন্ধ করতে পারেন। যেমন বাইরে খেতে যাওয়া, রেস্টুরেন্টে খেতে যাওয়া, বাইরে ঘুরতে যাওয়া, যেমন আপনার উবারে করে অথবা পাঠাও করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, এই ধরনের খরচগুলো আপনি কাট করতে পারেন। আপনি উবারের পরিবর্তে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে পারেন, রেস্টুরেন্টের পরিবর্তে আপনি বাসায় খাবার খেতে পারেন। তাহলে দেখা যাবে যে আপনার অনেক টাকা সেভ হয়ে যাচ্ছে, যেটা আপনার পরবর্তীতে সঞ্চয়ের ক্ষেত্রে সহায়ক হবে। নাম্বার ফোর, স্বয়ংক্রিয় বা অটো সঞ্চয়। বর্তমান সময়ে বিভিন্ন ব্যাংকের ভালো ভালো অ্যাপ বেরিয়েছে যেখান থেকে আপনি এই ফ্যাসিলিটিটা ব্যবহার করতে পারবেন। যেমন নগদ, বিকাশ, রকেট অথবা বিভিন্ন ব্যাংকের মোবাইল অ্যাপ, যেগুলোর মাধ্যমে আপনি অটোমেটিক আপনার বেতন থেকে টাকা কেটে নিয়ে যাবে এমন একটা অপশন চালু করে রাখতে পারেন। ফলে মাসের শুরুতে যখন আপনার বেতন হবে বা স্যালারি হবে, তখন সেখান থেকে স্বয়ংক্রিয়ভাবে আপনার সঞ্চয়ের অ্যাকাউন্টে টাকা চলে যাবে। তো এভাবে যদি আপনি স্বয়ংক্রিয় সঞ্চয়ের ব্যবস্থা করতে পারেন, তাহলে দেখা যাবে যে ভবিষ্যতে আপনার একটা ভালো অ্যামাউন্টের সঞ্চয় হয়ে যাবে। নাম্বার ফাইভ, অতিরিক্ত আয়ের ব্যবস্থা করুন। আপনি যদি সঞ্চয় করতে চান তাহলে সবচেয়ে কার্যকর উপায় হচ্ছে এটা। আপনি বর্তমানে যেই পেশার সাথে সম্পৃক্ত আছেন খুব ভালো, এর পাশাপাশি যদি অন্য কোনো উপায়ে ইনকামের বন্দোবস্ত করতে পারেন, সেটা আপনার সঞ্চয়ের পথটাকে আরও বেশি সমৃদ্ধ করবে। হতে পারে আপনি বর্তমান পেশার পাশাপাশি একটা পার্ট টাইম কাজের ব্যবস্থা করতে পারেন, হতে পারে আপনি অনলাইনে যে কোনো একটা কাজের সাথে সম্পৃক্ত হতে পারেন, কন্টেন্ট ক্রিয়েশন বলেন অথবা ফ্রিল্যান্সিং বলেন অথবা অনলাইনে করা যায় এরকম যে কোনো কাজ করতে পারেন। তাহলে দেখা যাবে আপনার একটা বাড়তি ইনকাম হবে, আর যে বাড়তি ইনকাম হবে সেটাই কিন্তু আপনার আপনি চাইলে সঞ্চয়ে পরিণত করতে পারবেন। আয় কম হলেও সঠিক পরিকল্পনা এবং অভ্যাসের মাধ্যমে আপনি সঞ্চয়ের পরিমাণ বাড়াতে পারবেন। আজ থেকেই ছোট ছোট পরিবর্তন আনুন এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিন। আপনি কিভাবে সঞ্চয় করেন সেটা আমরা জানতে চাই, তাহলে আমরা অনেকেই অনুপ্রাণিত হব সঞ্চয় করার ক্ষেত্রে। কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবের সাথে। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।